নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেল সুকান্ত সাহের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয় সিংহ রাশি চৌঠা অগ্রহায়ণ একুশে নভেম্বর শুক্রবারের রাশিফল। পাঁচটি সুখবর নিশ্চিত পাবেন, একাধিক রাজযোগ, লটারি জেতার সুযোগ, দুটি বিষয়ে সতর্ক থাকুন। হ্যাঁ, ঠিকই ধরেছেন, আজকের এই ভিডিওয়ে আমি সিংহ রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজ চৌঠা অগ্রহায়ণ একুশে নভেম্বর শুক্রবারের আর রাশিফল প্রকাশ করতে চলেছি। তবে তার আগে বলি, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি রাশিফল প্রকাশ করি। প্রথমে প্রথমে পঞ্জিকা মতে আজ চৌঠা অগ্রহায়ণ একুশে নভেম্বর শুক্রবার, সূর্যোদয় পাঁচটা উনষাট, সূর্যাস্ত চারটে আটচল্লিশ, প্রতিপদ দিবা একটা দশ, অনুরাধা নক্ষত্র দিবা একটা সাতাশ, অতিগণ্ড যোগ দিবা এগারোটা দশ, ববকরণ দিবা একটা দশ গতে বালককরণ, রাত্রি একটা চোদ্দো গতে কৈলবকরণ। এবার আসুন দেখে নিই গ্রহদের কন্ডিশান। অর্থাৎ চৌঠা অগ্রহায়ণ একুশে নভেম্বর শুক্রবার কোন গ্রহ কোথাও অবস্থান করছে? মেষ ফাঁকা, বৃষ ফাঁকা, মিথুন ফাঁকা, কর্কটে বক্রী বৃহস্পতি, সিংহে কেতু, তুলায় শুক্র, বৃশ্চিকে চন্দ্র, রবি, মঙ্গল, বুধ। চন্দ্র বৃশ্চিকে প্রথমে অনুরাধা নক্ষত্রে দুপুর একটা সাতাশের পর চন্দ্র প্রবেশ করবে জ্যেষ্ঠা নক্ষত্রে, রাহু কুম্ভে, শনি বক্রী অবস্থায় মিনে, আর বুধ অবশ্যই বক্রী। এবার আসুন দেখে নিই সিংহ রাশি আজ চৌঠা অগ্রহায়ণ একুশে নভেম্বর শুক্রবারের রাশিফল। আজকের দিনে সিংহ রাশি চতুর্থে চতুর্গ্রহী রাজযোগ তৈরি হওয়ায় তাদের জীবনে নানা দিক থেকে নানা সুযোগ আসবে। বিশেষ করে কর্মজীবনে সাফল্যের জোয়ার বয়ে যাবে। আর্থিক দিক দিয়েও আপনাকে যথেষ্ট সাহায্য করবে দেবগুরু বৃহস্পতি। এছাড়াও আজকের দিনে আপনার পিতা বা পিতৃস্থানীয়রা আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। পিতা বা পিতৃস্থানীয়দের দ্বারা আপনি যথেষ্ট উপকৃত হবেন আপনি যদি সিংহ রাশি জাতক জাতিকা হন। সিংহ রাশি কর্মক্ষেত্রে নতুন উদ্যম, আর্থিক জীবনে আপনি আর্থিক জীবনে যত তেমন আপনার জীবনে যা ঘটবে অবশ্যই তা সৌভাগ্যের। এছাড়াও সিংহ রাশি আজকের দিনে আপনার শরীর স্বাস্থ্য বিষয়ে বিশেষ সতর্ক থাকবেন। আকরিক শরীরে আকস্মিক শারীরিক অসুস্থতা চলে আসতে পারে, সেদিক দিয়ে সাবধান। তবে আজকের দিনে আপনার মা বা মাতৃস্থানীয় কেউ অবশ্যই কারো আর কারোর সাথে পাশে আসবে না। এছাড়া আজকের দিনে আপনার জীবনটা অবশ্যই নানা দিক দিয়ে ঘুরে যাবে। এতদিন আপনার জীবনে নানা দিক দিয়ে নানা চাপ ছিল সিংহ রাশি, এবার সেই চাপগুলো ধীরে ধীরে কেটে যেতে দেখবেন সিংহ রাশি। আজকের দিনে আপনার পিতা বা পিতৃস্থানীয়রা অবশ্যই আপনার সঙ্গে সদ্ভাব বৃদ্ধি করবে। পিতা বা পিতৃস্থানীয়দের দ্বারা আপনি যথেষ্ট উপকৃত হবেন। এছাড়াও আপনার মা আপনার সঙ্গে ভালো আচরণ করবে। মায়ের পদসেবায় মাকে সন্তুষ্ট করে আপনার জীবনে আসবে সুখ, শান্তি, আনন্দ। তবে আজকের দিনে আপনার যেদিক দিয়ে সবচেয়ে সৌভাগ্য যোগ আছে তা হচ্ছে আপনার পারিবারিক জীবনে। আপনার পারিবারিক জীবনে নতুনত্বের চাপ আপনার জীবনে আছে। আপনি যদি বৃশ্চিক রাশি জাতক জাতিকা হন, বৃশ্চিক রাশি আপনার পারিবারিক ক্ষেত্রে নতুনত্বের ছোঁয়া আছে। কর্মজীবনে সাফল্যের সিংহ রাশি কর্মজীবনে সাফল্যের জোয়ার আছে। এছাড়া সিংহ রাশি আজকের দিনে আপনার লটারি জেতার সুযোগ আছে। লটারি জেতার শুভ সংখ্যা one seven three one one seven three one eight one seven three one eight one seven three one eight এই সংখ্যা এই সংখ্যা ধরে চলুন, আপনি নিশ্চিত কিছু না কিছু অর্থ পেতে পারবেন। আপনি যদি নিখোঁজ আপনি যদি আপনি যদি নতুনত্বের সন্ধান পান, আপনার জীবনে নতুন নতুন যোগাযোগ বৃদ্ধি পাবে। শুক্রের অবস্থান সিংহ রাশির জীবনে বিশেষ সৌভাগ্য আনবে। এছাড়া আপনার সন্তান মুখ উজ্জ্বল করবে। আপনার সন্তানের বিদ্যায় উন্নতি, কর্মের উন্নতি যোগ আছে। এছাড়াও আপনার মা বা মাতৃস্থানীয় কারোর দ্বারা আপনি যথেষ্ট উপকৃত হবেন। আপনার জীবনে আসবে সুখ, সমৃদ্ধি, আনন্দ। আপনার জীবনের ক্ষেত্রে নতুনত্বের ছোঁয়া আপনি পাবেন। আপনি যদি বৃশ্চিক রাশি জাতক, বৃশ্চিক রাশি আপনার ভ্রাতা ভগিনীরা আপনার সাথে আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। ভ্রাতা ভগিনীর সাহায্যে আপনি বিশেষভাবে উন্নতির মুখ দেখতে পাবেন। আপনি যদি বিশেষ আপনার যদি বিশেষ করে সিংহ রাশি জাতক জাতিকা হন, সিংহ রাশি আজকের দিনে আপনি বাবা বিশ্বনাথে, বাবা ভোলানাথ, জগদীশ্বর মহাদেব, শিবশম্ভু শিবলিঙ্গে জল বেলপাতা দুঃসি দিতে ভুলবেন না। এছাড়া প্রতিদিন আপনি অবশ্যই সূর্য প্রণাম করুন আর সূর্যদেবকে নিজের দুরবস্থার কথা জানান। দেখবেন অচিরেই আপনি সমস্ত সংকট থেকে মুক্তি পাবেন। এছাড়া এছাড়া আপনি বিশেষভাবে নতুনত্বের সন্ধান পেতে পারেন। এছাড়া আজকের দিনে আপনি নতুন নতুন সুযোগ আসবে।
যা আপনার জীবনকে সমৃদ্ধিশালী করবে। এছাড়া আজকের দিনে আপনার একাধিক সূত্র থেকে সুযোগ বা যোগাযোগ ছাড়াও আপনার চাকরি ক্ষেত্রে প্রমোশন হওয়ার পরিপূর্ণ যোগ আছে। আজকের দিনে চাকরি লাভের সুযোগ ততটা নেই। চাকরি লাভের শুভ সংখ্যা one seven double three eight. এই সংখ্যায় লটারি জিততে পারবেন এবং এই সংখ্যা দিয়ে আপনি যে কোনো ধরনের শুভ কাজ করতেই পারবেন, আপনি যদি সিংহ রাশি জাতক জাতিকা হন। যেটুকু জানিয়ে আমি ভিডিও শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ।